কেমন আছো সবাই? পাঁচ মিশালী জীবনে আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, অনেকদিন পর একটি রেসিপি শেয়ার করছি। রেসিপিটি হলো পাঁঠার মাংসের সামান্য তেল দিয়ে পাতলা ঝোল। আমি সাধারণত এখন পাট খাসির মাংস যেহেতু চর্বি থাকে, পাঁঠার মাংসটাই খেতে চেষ্টা করি। তাই আজকে পাঁঠার মাংস রান্না করলাম, তোমাদের মাঝে শেয়ার করছি। আমি পাঁঠার মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখানে সোয়া কেজি মাংস আছে। প্রথমে দিয়ে দিব তিনটা তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি। তারপর দিয়ে দিব পাঁচটা এলাচ, জয়ত্রী, জায়ফল। জায়ফলটা আমি ঘষে দিয়ে দিচ্ছি এবং খুবই সামান্য দেব। এবং মাংসতে যা যা মশলা দেওয়া হয় সেইগুলি দেবো। পেঁয়াজ কুচি, দু চামচ রসুন বাটা, চায়ের চামচের দু চামচ রসুন বাটা, দু চামচ আদা বাটা, দু চামচ মরিচের গুঁড়া, দু চামচ হলুদের গুঁড়া, দু চামচ জিরার গুঁড়া, দু চামচ ধনিয়ার গুঁড়া এবং খুবই সামান্য পরিমাণে তেল দিব। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ এবং দিয়ে দিব সরিষার তেল। খুব একটা বেশি দিব না, এই সামান্য তেলেই আজকে মাংসটা আমার রান্না করব। দিয়ে প্রথমে মেখে নিব মশলার সাথে মাংসটা ভালো করে মেখে নিয়ে তারপর দিয়ে দিব ফেটানো টক দই। অনেকভাবেই পাঁঠার মাংস বা খাসির মাংস রান্না করা যায়, মশলা কষিয়েও রান্না করা যায় বা অন্যভাবেও রান্না করা যায়। তবে আজকে আমি রান্না করছি সম্পূর্ণ মশলা মেখে সব উপকরণ দিয়ে একসাথে মেখে রান্না করব। দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই, মেখে নিলাম ভালো করে। এখন গ্যাসের চুলায় দিয়ে দিব, কড়াই বসিয়ে দিয়ে দিলাম ও সামান্য গোলমরিচের গুঁড়া। কড়ার মাঝে তেল দিয়ে দিলাম, খুবই সামান্য দিয়ে দিব সাদা জিরা ফোড়ন। ফোড়নটা ফুটে উঠলে দিয়ে দিব মেখে রাখা সম্পূর্ণ মাংস। নেড়ে চেড়ে গরম হলে যখন মাংসের গায়ে জল বেরিয়ে যাবে তখন ঢেকে ঢেকে রান্না করব মিনিমাম আধা ঘন্টা। ঢাকবো এবং কিছুক্ষণ পর পরই মাংসটা আমি নেড়ে দেবো যেন নিচ থেকে পুড়ে না যায়। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখো প্লিজ একটু কষ্ট করে একটু লাইক কমেন্ট করে দিবে, এটা তোমাদের কাছে আমার অনুরোধ রইল।
জল যখন ছেড়ে যাবে তখন ঢেকে দেব। এখন ঢাকবো না, এখন পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। জলটা মাংসের ছেড়ে গিয়েছে, কিছুক্ষণ নেড়ে তারপর দিব ঢেকে। এইভাবে আমি আধা ঘন্টা ঢাকবো এবং নেড়ে দেব। মাংসটা যখন সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে আসবে তখন কয়েক টুকরা আলু দিয়ে দেব। মাংসটা আবারও নেড়ে দিলাম, বেশ জল উঠেছে। আবারও ঢেকে দেব। মাংসটা মোটামুটি সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে এসেছে। নেড়ে কিছুক্ষণের মধ্যে দিয়ে দিব আলু। আলু দিয়ে তারপর পাঁচ মিনিট মিনিট আবারও মাংসের সাথে কষিয়ে নিব। খুব বেশি দিইনি আলু, আলুটা অনেকেরই পছন্দ মাংসের মাঝে, আমরাও আমাদেরও পছন্দ, তাই কয়েকটু আলু দিয়ে দিলাম। এবং পাঁঠার মাংস তেল কম দিয়ে এবং একটু পাতলা ঝোল রান্না করলে ওই মাংসটা খেতেই ভালো লাগে, খুব একটা গ্রে ঘন ঘন ভালো লাগে না। দিয়ে দিব বেশ কিছু জল, আরও কিছুটা জল দিব, দিয়ে মিনিমাম ঢেকে আরও পনেরো হতে বিশ মিনিট মাংসটা সুসিদ্ধ হতে দেব। আরও কিছুটা জল দিয়ে দিলাম, এবার ঢেকে দিব। মাংসটা মোটামুটি অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। নামানোর আগে দিয়ে দিব সামান্য একটু চিনি। চিনি দেওয়াতে মাংসের স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। এবং দিয়ে দিব দু চামচ ঘি। মাংসটা রান্না আজকের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট লিখবে। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। রান্নাটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করে দিও। আর কিছুক্ষণের মধ্যে নামিয়ে ফেলবো। কেমন লাগলো আজকে রেসিপি? আবার আসবো তোমাদের মাঝে নতুন ভিডিও দিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ নিয়মিত থাকবে। বাই।